কোনোদিন কবরের ভিতরে রাখতো না। আল্লাহর নবী বিশ্ব নবী পবিত্র জবানের মধ্যে বলে দিলেন, ওই অন্ধকার কবর কাউরির জন্য জান্নাতের বাগান হইয়া যাইবে, ওই অন্ধকার কবর কাউরির জন্য জাহান্নামের গর্ত হইয়া যাইবে। আল্লাহর নবী বিশ্ব নবীর জামাই হযরত উসমান গানি, তিনি যখন কবরের পাজর দিয়ে চলে যেতেন, ওই চোখের পানিতে দাড়িগুলো ভিজে ভিজে জড়ো হয়ে যেত। সাহাবায়ে কেরামরা বলতেন, হুজুর গো, আপনি যখন আল্লাহর নবীর মজলিসে বসে থাকেন, আল্লাহর নবী যখন জাহান্নামের বর্ণনা করে, তখন আপনার চোখে আমরা পানি দেখতে পাই না, আর আপনি কবরের পাজর দিয়ে গেলে আপনার চোখে কেন পানি এসে যায়? সঙ্গে সঙ্গে বলতেন, সাথী ভাই, ওই কবর বড় কঠিন জায়গা, ওই কবর বড় ভয়ানক জায়গা। আজকে দুনিয়ার জমিনে অন্যায় করি না কেন, অত্যাচার করি না কেন, ওই দুনিয়ার কোর্টে গিয়ে টাকা দিলে কেসটা ফিনিশ হইয়া যাইবে। ওই অন্ধকার কবরে পয়সাওয়ালা চলবে না, ওই অন্ধকার কবরে জমিদারি চলবে না, ওই অন্ধকার কবরে সুন্দর চেহারা চলবে না, ওই অন্ধকার কবরে চলবে আমল। ওই অন্ধকার কবর বড় কঠিন জায়গা, ওই অন্ধকার কবর বড় মারাত্মক জায়গা। আমরা এখানে যতগুলো মানুষ বসে রয়েছি, ওই অন্ধকার কবরে অনেকের মা চলে গিয়েছে, ওই অন্ধকার কবরে অনেকের বাপ চলে গিয়েছে, ওই অন্ধকার কবরে অনেকের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন চলে গিয়েছে, তারা কবরবাসী হয়ে গিয়েছে, তাদের আমলের দরজা বন্ধ হয়ে গিয়েছে। এই এলাকার কবরবাসীরা আল্লাহর কাছে চাতক পাখির ন্যায় কান্না করে, ওগো আল্লাহ, আজকে আমি কবরবাসী হয়ে গিয়েছি, আমি নির্জন নগরে শুয়ে রয়েছি গো আল্লাহ, আমি একাকের ঘরে পোকামাকড়ের ঘরে রয়েছি, আমি সাপ বিচ্ছুর ঘরে রয়েছি, আমার এখানে কোনো সাথীও নাই, বাতিও নাই, আমার জানলা কপাটও নাই, আমার আমলের দরজা বন্ধ হয়ে গিয়েছে, আমার আমল করবার মতন কোনো ক্ষমতা নাই। আজ দুনিয়ার জমিনে যদি আমার ছেলে মেয়ে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ওরা যদি আমার জন্য দান করে যায়, তাহলে ওই দানের সবটাই এসে আমার কবরখানাকে একটু সুখময় জায়গা হয়ে যাবে। এই বলে এলাকার কবরবাসীরা কান্না করে। এখন আমাদের করণীয় হলো, কর্তব্য হলো, আমরা হায়াতে বেঁচে রয়েছি, এখন আমাদের করণীয় হলো আমার পিতার জন্য, মাতার জন্য, আত্মীয় স্বজনের জন্য কিছু করে গোরস্থানের উন্নতি কল্পে জালসা আপনারা সকলেই জানেন, ওই গোরস্থানে আমাদের সবাইকে যেতে হবে। ওই গোরস্থানে কিছু দান করে আমাদের আত্মীয় স্বজন পিতা মাতার কবরখানাকে জান্নাত বানিয়ে দেওয়া, আর আমাদের নিজের জন্য আসল ঠিকানাটাকে সুখময় জায়গা করে নেওয়া। এই বলে আমি আপনাদেরকে বলতে চাই, ওই গোরস্থানের উন্নতি কল্পে জলসা, ওই গোরস্থানের জন্য আপনাদের দ্বারা আমি ছোট্ট করে ভিক্ষার ঝোলাকে পেতে দেব।
আমি আপনাদেরকে বক্তব্য ইনশাল্লাহ শোনাবো, আমি হাদিস ও কোরআন থেকে আলোচনা রাখবো। তার আগে আমি একটা কথা আপনাদেরকে বলি, এই গোরস্থানের জন্য আপনাদের দ্বারা ছোট্ট করে ভিক্ষার ঝোলাকে পেতে দেব। আমি এতগুলো মানুষের ভিতরে আমি সর্বপ্রথম একজন দরদিকে দেখতে চাই। আমি একবার তকবির দেব, আর তকবির দেওয়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথমে একজন দরদি হাতখানা উঁচু করে দিয়ে বলবেন, হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি বাড়ি করি, গাড়ি করি, সব করি, কিন্তু যেই গোরস্থানে আমার আসল ঠিকানা আমাদেরকে যেতে হবে, ওই গোরস্থানের জন্য সর্বপ্রথম একজন দরদিকে আমি দেখতে চাই 5000 টাকা। জোরে বলি নারায়ে তাকবীর। সর্বপ্রথম একজন দরদি 5000 টাকা বলুন তো ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ, কি নাম গো? এই দেখেন আব্দুল মান্নান, সর্বপ্রথম তিনি বলছেন আমি দেব 5000 টাকা নগদ। জোরে বলি আলহামদুলিল্লাহ। একবার জোরে বলি নারায়ে তাকবীর। এ আবার কি এরকম আল্লাহু আকবার হলো? এই আব্দুল মান্নান চাচা যে 5000 টাকা দিল, তো আপনারা খুশি হননি? তো এত খুশি হইলেন যে আল্লাহু আকবারের আওয়াজটা আমার কাছ পর্যন্ত পৌঁছালো না। জোরে বলি নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ তোমার পিয়ারা বান্দা এখানে হাজির, 5000 দানি আল্লাহ তোমার খাতির, কি বা দোয়া করি আমি তাহারে কারণ, ইহ পরকালে দিও সুখের জীবন, এই সুখেরই সংসার তুমি দিও বানাইয়া, বালা মুসিবত হতে নিও উদ্ধারিয়া। আরো দোয়া করি আমি, দোয়া করব কত, তুমি মৌলা নেকি দিও তোমার মনের মতো। আল্লাহু আমিন।